গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজকে আমি যাবো আমাদের ছাদে কাম করতে। চলুন দেখে। দেখেন একটু কাম করেছি, এখন অনেক ঘামিয়ে গেছি। দেখেন আজকে কি কি কাম হবে ওইটা আপনাদেরকে দেখাবো আজকে। এটা হচ্ছে আমাদের ছাদ, দেখছেন? এটা হচ্ছে আমাদের ছাদ। শুধু জামা কাপড় আর জামা কাপড়, কিছুই দেখা যায় না, বুঝছেন? কিছুই দেখা যায় না। এখন আমি একটু সেমার মধ্যে এসে গেছি। এখন অনেক গরম পড়ছিল, একটু পরে আমি কাজ করা শুরু করে দিব। এখন দেখেন ছোট্ট একটা ঘরের মধ্যে আমি ঢুকে গিয়েছি, নিজে এটা এখন বানাইছি, দেখছেন? এটা নিজে আমি এখন বানাইছি। তো এখন এটার মধ্যে একটু থাকবো। বেশি রোদ, রোদের কি অবস্থা আপনারা নিজেই দেখেন, দেখেছেন? রোদটা কই? আমাদের সূর্য মামা। হুম, টাটকা রোদ পড়ছে, নাহলে কি আমি এরকম ঘামিয়ে যাওয়ার কোনো কথা? এ বাবা, এর মধ্যে আমার তা আমার গেঞ্জি পেঁচিয়ে গেছে। ঢুকে গেছি, একটু পরে কাজ করতে হবে। দেখি এখানে তো এভাবে বসা যাবে না। দেখেন এর নিচে কিছু দিইনি আমি, নিচে আমি কিছু দিইনি। ওইখানে একটা বস্তা ছিল, বস্তাটা আনতে পারিনি কি আপনারা দেখ। আমি আসতেছি, আপনি এখানেই থাকেন, আমি আসছি, কেমন? আমি আসছি। এমন বস্তা এটা খুব বসতাম না নি? আমি জানি কষ্টই, হ্যাঁ চলে এসেছি বস্তা নিয়ে।
এটা এখন বসি। এত গরম ভাই রে ভাই, বলার মতন না। আচ্ছা আপনারা বলুন তো, আপনি আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিচ্ছুই করেন না কেন? একটু করে দিতে পারলে কি হয়? এখন আজকে অনেক রোদ পড়ছে, বৃষ্টি আসছে নাকি কিছুই বুঝছি না। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আপনাদেরকে টাটা বাই বাই, আসসালামু আলাইকুম।